জগৎ তিন প্রকার, জগৎ তিন প্রকার। একটা হচ্ছে আলিমুদ দুনিয়া, দুনিয়ার একটা জগৎ, এর শুরু আছে শেষ আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। দুনিয়ার জগতের সময়টা হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা নির্দিষ্ট একটা লিমিটেড একটা সময়ে আল্লাহ তাআলার আদেশে সে দুনিয়ার বুকে আসছে। আবার যখন তার সময়টা ফুরিয়ে যায় এই দুনিয়া থেকে চলে যেতে হয়। তাহলে এক নম্বর জগতের নাম দুনিয়া, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আর এই মানুষের শরীরের মধ্যে আত্মা থাকে, দেহের মধ্যে আত্মাটা রক্ষিত থাকে, যার কারণেই শরীয়তের হুকুম ওই মানব দেহে দুনিয়াতে থাকা অবস্থায় মানব দেহের উপরে বর্তায়। যেমন আমরা টুপি পরে এসেছি দেহের উপরে, পাঞ্জাবি জুব্বা পরে এসেছি, আমরা আতর ব্যবহার করি, মেসোয়াক করি এই দেহের উপরে। এই দেহের আমাদের আল্লাহ তাআলার দেওয়া নির্দিষ্ট যখন বয়স হয়ে যায় তখন মুখের মধ্যে দাড়ি গজায়, এটা রেখেছি। এই হায়াতের দুনিয়ার মধ্যে কি দেহের মধ্যে রুহু থাকে, এই রুহুর মানে দেহের উপরই শরীয়তের বিধান বিধানগুলো বর্তায়। আর আরেকটা জগৎ, সেটা হচ্ছে কবর জগৎ, আলম বারজাখ। এই জগতের শুরু আছে এবং শেষ আছে। মৃত্যু হয়ে গেল, মৃত্যু হয়ে যাওয়ার পরে যখন তাকে আবারও পুনর্জীবিত করা হবে, এই একটা লিমিটেশন, একটা টাইম, এই টাইমটা এর শুরু আছে এবং শেষ আছে। এখন এই জগতে যায়, এই জগতে গিয়ে সেখানে দেহের উপর বিধান চলে না, সেখানে বিধান চলে রুহের উপরে। একটি মানুষ যখন কি করে সমুদ্রের উপর দিয়ে জাহাজে চড়ে কোথাও যাচ্ছে, হঠাৎ করে জাহাজ ডুবে গেল, ওই পানির মধ্যেই তার কবর হয়ে গেল। মাছ খেয়ে ফেলেছে, ওই মাছের পেটের মধ্যেই তার কবর হয়ে গেল। বনের মধ্যে ঘুরতে ঘুরতে একটা হিংস্র হিংস্র প্রাণী যখন তাকে খেয়ে ফেলে, ওই হিংস্র প্রাণীর পেটের মধ্যেই তার কবর হয়ে যায়। তাহলে যার যেখানে যে অবস্থায় কবর হোক না কেন, তার হিসাবটা ওইভাবেই আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে নেবেন। তো এই জন্য এই কবরের এই জগতে আল্লাহ তাআলার বিধান, সে শাস্তিযোগ্য অপরাধী হলে ওই রুহের উপরে শাস্তি হয়, আর যদি সে জান্নাতের জান্নাতি হয় তাহলে কি হয়, ওই জান্নাতের মানে জান্নাতের আবাসগুলো, জান্নাতের নাজ নিয়ামতগুলো ওই রুহের উপরে বর্তায় প্রিয় ভাইয়েরা। আর আরেকটি জগৎ, সেটা হচ্ছে আলমে আখেরা। ওই যে মৃত্যুবরণ করলো, কবরের জগতে যাওয়ার পরে আবার যখন কি করা হলো, তাকে জীবিত করা হবে। জীবিত করার পরে হিসাবের যে সম্মুখীন করা হবে, এই জগতের আদি আছে কিন্তু অন্ত নেই, মানে শুরু আছে শেষ নেই। ইয়াউমুল আখেরা, আলমে আখেরা এর কি আছে, আদি আছে, অন্ত নেই। এই জায়গাতে আখেরাতের এই জগতে মানব দেহ এবং রুহু দুইটার উপরেই আল্লাহ তাআলার হুকুম বর্তায়। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের বিভিন্ন জায়গাতে তাফসিরে, আয়াতের তাফসিরে এরকম এসেছে, মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ বছরগুলো হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে। দুনিয়ার বুকে মানুষ দাঁড়িয়ে থাকে তার মাথা উঁচু করে, হাসরের ময়দানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার মতো কোনো পাওয়ার থাকবে না, মাথাটা হেলে যাবে, মাথা হালিয়ে তাকে থাকতে হবে হাজার হাজার লক্ষ লক্ষ বছর। জাহান্নামের সেই ঘুটঘুটে কালো অন্ধকার আগুনের মধ্যে আমাদেরকে থাকতে হবে, আমাদের কিছু করার থাকবে না। আখেরাতের শুরু আছে, এই এই জগতের শুরু আছে কিন্তু শেষ নেই। এই তিনটি জগৎ সম্পর্কে আমাদেরকে কি করতে হবে, জানতে হবে। এই জগৎগুলো সম্পর্কে ধারণা দিয়ে, জ্ঞান দিয়ে, এলেম দিয়ে, বুদ্ধি দিয়ে সমস্ত নবী এবং রাসূল কি করেছেন, জাহান্নামীর রাস্তা থেকে, যাদের রাস্তা ছিল জাহান্নাম, সেই জাহান্নাম রাস্তা থেকে কি করেছেন, ফিরায় নিয়েছেন। প্রিয় ভাইয়েরা, অটল বাক্য যেটা সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা বলেছেন, অটল বাক্যর উপরে ঈমান আনে যারা, তাদেরকে কি ইহকালে শান্তি এবং পরকালেও মুক্তি। সেই অটল বাক্যটা হচ্ছে কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই আখেরাতের এই জগতে মানব দেহ এবং রুহু দুইটার উপরই আল্লাহ তাআলার হুকুম বর্তাবে। আল্লাহ তাআলার দেওয়া এই দেহটা দুনিয়ার বুকে আমরা বিচরণ করেছি, চলাফেরা করেছি, যে আমল করেছি না কেন, এই আমল সহকারে কি হবে, আখেরাতের ওই ময়দানে, হাসরের ওই ময়দানে আমাদেরকে দাঁড়াতে হবে। ওই হাসরের ময়দানে ইয়াউমুল আখেরাত দিবসে দেহ এবং রুহের উপরেই আল্লাহ তাআলার আযাব বর্তাবে অথবা শান্তি বর্তাবে।